ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib Khan, যার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। গেল কয়েক বছর ধরে ঈদ কিংবা যে কোনো উৎসব মানে শাকিব খানের নতুন সিনেমা মুক্তি। এবারও যার ব্যতিক্রম ঘটেনি। ভারত ও বাংলাদেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান মিলে শাকিব খানকে নিয়ে বড় ব্যানারে নির্মাণ করেছেন তুফান সিনেমা। ইতিমধ্যে বেশ কিছু রেকর্ড ভেঙেছেন এই ছবি। শাকিব ও তুফান নিয়ে যখন দুই বাংলায় আলোচনা তুঙ্গে, তখনই ভারতীয় একটি গণমাধ্যমের দাবি, বর্তমানে প্রায় 20 মিলিয়ন ডলারের মালিক shakib Khan. TV9 বাংলার এক প্রতিবেদন সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে, যেখানে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়ার এক সাইটের দাবি shakib Khan মোট 20 মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় 167 কোটি 28 লাখ 78 হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় 235 কোটি 7 লাখ 84 হাজার টাকা।